হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. চলো আজকে আমরা শিখি বাংলা স্বরবর্ণ 11টি। Sky blue colour, purple colour, red colour, green colour, pink colour, light green colour, blue colour. Bangla Sorborno 11টি, স্বরে অ থেকে ঔ পর্যন্ত লিখতে শিখি। পিঙ্ক কালার স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে অতে অলি। স্বরে আ, স্কাই ব্লু কালার, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। হ্রস্ব ই, রেড কালার, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ই, পার্পল কালার, দীর্ঘ ইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, ব্লু কালার, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। গ্রিন কালার, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে দূর আকাশে। ঋ, গ্রিন কালার, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে, ঋতে ঋষি মশাই। এ, স্কাই ব্লু কালার, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। রেড কালার, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, পার্পেল কালার, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, পিঙ্ক কালার, ওতে ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।